এটি এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি প্রত্যেকটি পরীক্ষায় রিপিট হচ্ছে, আর এই প্রশ্নটি বেশিরভাগ সবাই ভুল করে আসছে। চলো দেখে নিই কিভাবে এটা খুব সহজে আর খুব তাড়াতাড়ি সলভ করা যায়। শুধু একটা কনসেপ্টের উপরে এটা ডিপেন্ড করছে। যদি এরকম আমরা তিনটে লাইন টানি, তাহলে কি লাইনগুলোর মাঝখানের গ্যাপটা কি দুটো হয়ে যাচ্ছে? এটাই হলো এখানে কনসেপ্ট, মানে যতগুলো লাইন আছে তার মাঝখানের গ্যাপটা তার থেকে এক কম হয়। চলো দেখে নিই কিভাবে সলভ করব। একটি দেওয়াল ঘড়িতে 10টা বাজতে 10 সেকেন্ড সময় লাগলে 12টা বাজতে কত সময় লাগবে? সেকেন্ডে বের করতে বলেছে, মানে টাইম জিজ্ঞাসা করেছে। তাই জন্য টাইমটা আমরা কি করব, ডান হাতের দিকে লিখবো, কারণ ওটা উত্তর হবে। এবার আমরা একটু আগে শিখলাম যে তিনটে লাইন যদি টানি তাহলে তাদের মধ্যে গ্যাপটা কত হয়, দুটো হয়। তাহলে এখানে 10টা যেহেতু আছে তাই জন্য আমরা কি করব, এখানে 9 লিখবো। 9 সমান কত লিখবো, 10 সেকেন্ড সময় লাগছে, তাহলে 10 সেকেন্ড লিখবো। এবার আমরা ইউনিটারি মেথডে 1 সমান কত হবে, 1 সমান হয়ে যাবে 10/9 সেকেন্ড। এবার আমাদের 12টা বাজতে জিজ্ঞাসা করেছে, তার মানে কি 12 থেকে 1 প্রথমে বিয়োগ করব, মানে 11 সমান বের করব। তাহলে 1 সমান যদি 10-এর 9 হয় তাহলে 11 সমান কি হবে, 10/9 ইন্টু 11, তাহলে হচ্ছে আমাদের 110/9, যেটা সলভ করলে আমরা পাবো 12.2-9। এটা আমাদের ফাইনাল আনসার, এত সেকেন্ড।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।